ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তম খণ্ড। জীবন গঠনের শ্রেষ্ঠ উপায়। ময়মনসিংহের জনৈক যুবককে শ্রী শ্রী babamoni লিখিলেন, মনে রাখিও, তপস্যায় জীবন গঠনের শ্রেষ্ঠ উপায়। বহু তর্ক, আলোচনা বা আন্দোলনে নহে, প্রয়োজনাতিরিক্ত ঝুড়ি ঝুড়ি গ্রন্থ অধ্যয়নে নহে, তীর্থের পর তীর্থ বৃথা পর্যটনে নহে, গাঁজা টিপিবার জন্য সাধু নামধারী পুরুষদের সঙ্গলাভে নহে। ভগবানের অমৃতময় নাম অনুক্ষণ নিঃশ্বাসে প্রশ্বাসে স্মরণেই জীবন গঠিত হয়, চরিত্র গঠিত হয়, চিত্তবৃত্তির অযথা কোলাহল নিবৃত্ত হয়, প্রাণ সংযত হয়, হৃদয় জুড়িয়া পবিত্র প্রেমের বিমল বন্যা প্রবাহিত হয়। চরিত্রকে সবল করো। ময়মনসিংহের অপর একটি যুবককে শ্রী শ্রী babamoni লিখিলেন, চরিত্রকে সবল করিয়া গড়িয়া তুলো। চরিত্রের দুর্বলতা লইয়া জগতে কেহ কোনো মহৎ কার্য করিতে পারে নাই, বরং সামান্য আঘাতে টলিয়া গিয়াছে। কঠিন কঠোর করিয়া চরিত্রকে গঠন করো। জগতে তোমার করিবার কাজ অনেক আছে, সে কথা স্বীকার করো এবং স্বীকার যে করিয়াছ তাহার প্রমাণ প্রদর্শন করো। চরিত্র গঠনের অত্যুগ্র সাধনায় আত্মবিনিয়োগ করিয়া। তোমাদের জন্য আমার বাণী শত নয়, সহস্র নয়, বাণী আমার একটি, বলিষ্ঠ হও, দৃঢ়িষ্ঠ হও। তাহাকেই বলি মা। ময়মনসিংহ প্রবাসিনী বরিশালের একটি কুমারী মেয়েকে শ্রী শ্রী babamoni লিখিলেন, তাহাকেই বলি মা, সহস্র বাধার মধ্যেও যে পুরুষ জাতির প্রতি প্রেম সিক্ত, বাৎসল্য স্নিগ্ধ, পবিত্র সন্তান ভাব পোষণ করিয়া চলিতে পারে, আর তাহাকেই বলি বাপের বেটি। বাধার গর্জন, বিঘ্নের আক্রোশ, প্রতিবাদের হুঙ্কার সব অগ্রাহ্য করিয়া নিয়ত যে নিজের চিত্তকে পরমেশ্বরের পরম প্রাণারাম মধুময় নামের সঙ্গে যুক্ত করিয়া রাখে। তুমি ভগবানের নাম ভালোবাসো মা? তুমি তার নাম স্মরণে আনন্দ পাও মা? তুমি কি ভগবানের মাধুর্যময় মোহন মূরতি ধ্যান করিতে তৃপ্তি পাও মা? উত্তরে যদি হাঁ বলিতে পারো তবে বলিব তুমি আমার সত্যিকারের মা। উত্তরে যদি না বলো, জানিব তোমাকে আরও অপেক্ষা করিতে হইবে।
নামের সেবা ও সূক্ষ্ম সৎচিন্তার শক্তি। ময়মনসিংহের অপর একটি যুবককে শ্রী শ্রী babamoni লিখিলেন, কুসংসর্গের সহস্র প্রভাব হিতকামীর সূক্ষ্ম সৎচিন্তার শক্তিতে দূর হইয়া যাইবে। এখানে বসিয়া তুমি যে চিন্তা করো তাহা ঘরের দেয়াল ভেদিয়া গৃহচ্ছাদ ফুড়িয়া দূর দূরান্তরে যাইবার ক্ষমতা রাখে এবং অজ্ঞাতসারে মানব চিত্ত পরিবর্তিত করিতে পারে। যাহাকে সৎপথে রাখিতে চাও তাহাকে মুখ ফুটিয়া সদুপদেশ দেওয়ার তত বড় আবশ্যকতা নাই। যত বড় আবশ্যকতা আছে তার সম্পর্কে তোমার চিত্ত ও চিন্তাকে অকপটভাবে নিঃস্বার্থ হিতৈষণায় পূর্ণ করা। যার সঙ্গে যার স্বার্থভাবের যোগ আছে তার সম্বন্ধে তার চিন্তাশক্তির ক্রিয়া তত স্থূল ও নিষ্প্রভ হইতে চাহে। নিঃস্বার্থতাই পরসংশোধনের শক্তিকে সঞ্জীবিত রাখে। অন্তর খুঁজিয়া যদি স্বার্থগন্ধ পাও, তবে ভগবানের মঙ্গলময় মহানামের শক্তিতে তাহা আপনি পরাহত হইবে। নামের সাধনায় একনিষ্ঠ হইলে সূক্ষ্ম স্বার্থকে বিধ্বস্ত করিতে পৃথক সাধনার প্রয়োজন পড়িবে না। আর সহজ চক্ষে যদি চিত্তের প্রচ্ছন্ন স্বার্থপঙ্কিলতা ধরা না পড়ে, তাহা হইলে নামের সেবাই তোমার দুর্বলতার স্বরূপ অচিরে ফুটাইয়া তুলিয়া স্বহস্তে তাহার নিধন সাধন করিবে। নামকেই সর্বাবস্থায় প্রাণের প্রাণ বলিয়া আলিঙ্গিয়া ধরো। রহিমপুর, সাতাশ এবং আঠাশ বৈশাখ তেরোশো উনচল্লিশ বাংলা। হরি ওম।